মিক্সার বানিয়ে খেলে আপনি আর বাহিরের মিক্সার খেতেই চাইবেন না। আমি আজকে আপনাদেরকে বাহিরের মিক্সার যেভাবে বানাই ঠিক সেম প্রসেসে মিক্সার বানিয়ে দেখাবো। তাহলে চলুন শুরু করি ভিডিওটি। মিক্সার বানানোর জন্য প্রথমে আমি কিছু চিরা ভেজে নিয়েছি মচমচে করে, এই যে একটু একটু লালচে করে ভেজে নিয়েছি। তারপরে আমি এখন অ্যাড করে দিব একটি ডালমুচের প্যাকেট। আপনারা চাইলে এর পরিবর্তে ছানাছুর নিতে পারেন, চিকন কিংবা মোটা যার কাছে যে ছানাচুর থাকে সে সেটাই অ্যাড করে দিবেন। ছানাচুর দেওয়ার পর এখানে কিছু ছোলা ভাজি অ্যাড করে দিয়েছি। ছোলা আমি বাসায় বানিয়ে নিয়েছি, শুকনা শুকনা করে ভাজতে হবে। আর এখানে অ্যাড করে দিয়েছি ছয় থেকে সাতটা পেঁয়াজু। পেঁয়াজুগুলোকে ভালো করে মিক্স করে নিব। তারপরে পেঁয়াজু আর ছোলা কিন্তু আপনাদেরকে দিতেই হবে যদি আপনি পারফেক্ট মিক্সারের স্বাদ পেতে চান। তাহলে আমি যে যে আইটেমগুলো দিব বা দিচ্ছি আপনারা সেগুলো দিতে হবে। আর এখন নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লেবু কুচি, আদা কুচি আর হচ্ছে ধনিয়া পাতা কুচি। এগুলো কিন্তু দিতেই হবে, এগুলো দিলেই পারফেক্ট মিক্সারের স্বাদটা পাওয়া যায়। এখন সবগুলো উপকরণকে ভালো করে মিক্স করে নিতে হবে। পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, তারপর আদা কুচি, লেবুর চিলকা কুচি, এগুলোকে ভালো করে চিরার সাথে আমি একটু মাখিয়ে নিচ্ছি। চাইলে এই পর্যায়ে আপনারা সরিষার তেলও অ্যাড করতে পারেন, কিন্তু আমি সরিষার তেলটা অ্যাড করিনি। চিরাটা কিন্তু মচমচে করে ভাজতে হবে, তাহলেই কিন্তু মিক্সচারটা খেতে অনেক মজা হবে। একটু লালচে করে একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাড়াহুড়া করলে পুড়ে যাবে কিংবা মচমচে না হলেও ভালো লাগবে না। তো এরকম ভাবে আমি মিক্স করে নিলাম সবগুলো উপকরণ। আমার মিক্সারটা অলরেডি রেডি হয়ে গেছে। তো দেখুন মিক্সারটা কতটা সুন্দর দেখাচ্ছে, শুধু দেখতেই সুন্দর দেখাচ্ছে না, খেতেও ভীষণ মজার হয়েছে। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। যদি একবার বানিয়ে খান দেখবেন বারবারই খেতে ইচ্ছা করবে, আর বাহিরের মিক্সার খেতেই মন চাইবে না। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।